আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা আসলে ওয়ান এক্স বেট খেলেন তারা এই ভিডিওটা দেখেন, যারা ওয়ান এক্স বেট খেলতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখেন, যারা ওয়ান এক্স বেটের ডিপোজিট প্রবলেমে আছেন, ডিপোজিট উইথড্র করতে পারতেছেন না, তারা এই ভিডিওটা দেখেন। তো আপনারা যদি চান আমার থেকে খুব সহজে ইজিলি জাস্ট এক মিনিটে ওয়ান এক্স বেটের ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। তো আমার থেকে ওয়ান এক্স বেটের ডিপোজিট এবং উইথড্র করার জন্য আপনার হচ্ছে আমাকে মেসেজ দিতে হবে। ফেসবুক আইডি আছে, টেলিগ্রাম, ইমো নাম্বার, তিনটা তিনটা জায়গা থেকে যে কোনো এক জায়গায় আপনি মেসেজ দিলেই হবে, তিনও জায়গায় মেসেজ দেওয়ার দরকার নাই। সো কীভাবে কী করবেন সব কিছু আমি লাইভ আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো যারা এজেন্ট থেকে ডিপোজিট করছেন কখনো তারা তো বোঝেনি কীভাবে করবেন। তো দেখেন আমার অ্যাকাউন্টে কী পরিমাণ ডিপোজিট উইথড্র, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ, দুই লাখ ডিপোজিট উইথড্র আছে, দেখতে পাচ্ছেন। সো যারা দেশের বাইরে আছেন, ঠিক আছে, সাইট থেকে ডিপোজিট উইথড্র করতে প্রবলেম হয়, তারা আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে আছেন সাইট থেকে ডিপোজিট করতে পারেন না। সো সাইট থেকে যারা, বিশেষ করে যারা দেশের বাইরে আছেন তারা কিন্তু সাইট থেকে ডিপোজিট করতে পারেন না, কেননা সাইটে কিন্তু ক্যাশ আউট করে করতে হয়, আর এখান থেকে ক্যাশ আউট করে করলে কিন্তু টাকা দশ পনেরো মিনিট পর দেয়, আর মাঝে মাঝে কিন্তু এখানে ভুল হলে আপনার টাকা মায়ের যায়। আর আপনি জাস্ট আমাকে টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বলবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে আইডিতে ডিপোজিট চলে যাবে খুব ইজিলি। সো এটা সব থেকে ইজি না, আপনি জাস্ট টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বলবেন, আমি আপনার আইডিতে সাথে সাথে ডিপোজিট দিয়ে দেবো। এটা সব থেকে বেস্ট ওয়ে। সো কীভাবে করবেন কেমনি কি সব আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে আমার সাথে যোগাযোগ করতে হবে। তো আমার সাথে আপনি ইমোতে, ফেসবুকে, টেলিগ্রামে তিনও জায়গায় যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আর এই যে আমার প্রোমো কোড দেওয়া আছে N T T two zero two three, তো এই প্রোমো কোডটা বসিয়ে আইডি খুলে নেবেন, এটা বেস্ট। যাদের আগের আইডি আছে তারা চেষ্টা করবেন আইডি নতুন করে খুলে নেওয়ার জন্য, কেননা আগের আইডিতে কিন্তু পারমিট থাকে। সো পারমিট থাকলে কিন্তু আর উইথড্র হবে না। সো এই বিষয়টা হচ্ছে আপনাকে অলওয়েজ বুঝতে হবে, যদি না বোঝেন তাহলে কিন্তু ঝামেলায় পড়বেন। সো নেক্সট টাইম যাতে ঝামেলা না পড়েন, তো এইটার জন্য অবশ্যই চেষ্টা করবেন নতুন করে অ্যাকাউন্ট নেওয়ার জন্য আমার থেকে। তো আগের আইডিতে অনেক সময় ডিপোজিট করছেন, মানে অন্য এজেন্ট থেকে ডিপোজিট করছেন, আমার এখান থেকে নিছেন, তারপর দেখলেন আগের এজেন্টের এখানে পারমিট। সো এই জন্য নতুন করে অ্যাকাউন্ট খুলে নেবেন আমার আমার থেকে। আর যাদের আগের আইডি আছে ওটা তো ডিপোজিট নিতে পারেন, সমস্যা নেই। আমার কাছ থেকে কোনো প্রকার চার্জ নাই, আপনি একশো টাকা পাঠাবেন, পাঁচশো পাঠাবেন, এক হাজার যা পাঠাবেন সেই পরিমাণে অ্যামাউন্ট আমি আপনার আইডিতে ডিপোজিট দিয়ে দিব। তো চলুন দেখাই কীভাবে খুঁজে পাবেন আর উইথড্র কীভাবে করবেন। জানেন, যারা না জানেন, যারা আমার থেকে অ্যাকাউন্ট খুলে নেবেন তাদের ডিপোজিট উইথড্র, যারা আমার থেকে নতুন অ্যাকাউন্ট আমার প্রোমো কোড দিয়ে খুলে নেবেন তাদের ডিপোজিট অ্যাকাউন্ট আমি নিজে করে দেবো যদি কোনো প্রবলেম হয়, ঠিক আছে, আমি নিজে করে দেবো। তো চলেন দেখাই কীভাবে আপনি হচ্ছে আমাকে খুঁজবেন। আপনি জাস্ট ডিপোজিট করার জন্য এই যে এই আইডি কোডটা আমাকে ইনবক্সে দিবেন, I mean আমাকে মেসেজ দিয়ে বলবেন যে ভাই বিকাশ দেন, নগদ দেন, রকেট দেন, নাম্বার দেন, আমি আপনাকে নাম্বার দেবো। তো এখানে ফার্স্ট অফ অল একটা দেখা হচ্ছে টেলিগ্রাম। তো টেলিগ্রামে কীভাবে খুঁজে পাবেন, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, তারপরেও আপনি টেলিগ্রামে গিয়ে হচ্ছে সার্চ করবেন R H O double S A I N one zero R Hussain ten, এই যে এটা লিখে সার্চ করলে যে যে এটা লিখে সার্চ করলে রাকিব হোসেন নামে টেলিগ্রাম আইডি চলে আসবে। তো এখানে আপনি হচ্ছে ঢুকবেন, ঢুকে মেসেজ দেবেন যে ভাই ডিপোজিট করবো, বিকাশ নগদ রকেট নাম্বার দেন, তখন হচ্ছে আমি আপনাকে নাম্বার দিব, আপনি নাম্বারে টাকা পাঠাবেন, ডিপোজিট করে দেবো। এটা হচ্ছে টেলিগ্রাম। তারপর হচ্ছে ফেসবুক আইডি। তো এই যে ফেসবুক আইডি, তো এই যে এই ফেসবুক আইডিতে হচ্ছে আপনি আমাকে মেসেজ দিবেন, এই যে এটা। তো ফেসবুক আইডি তো এখানে খুঁজে বার করার কিছু নাই, লিঙ্ক দেওয়া থাকবে, প্লাস টেলিগ্রামেরও লিঙ্ক দেওয়া থাকবে, আর ইমো নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে ফার্স্ট পিন কমেন্টে। তো ইমো নাম্বারটা কি আমি এখানে দেখাই আপনাদেরকে, আপনারা আমাকে ইমোতে মেসেজ দেবেন। আমার ইমো নাম্বারটা হচ্ছে zero one nine six seven nine eight double three seven nine. তো এটা হচ্ছে ইমো নাম্বার, দেখেন zero one nine six seven nine eight double three seven nine. আমি এখানে তুলে দেখাচ্ছি আপনাদেরকে zero one nine six seven nine eight double three seven nine. তো এটা হচ্ছে ইমো নাম্বার। আর ভাই আমি যেই কারণে দাঁড়ায় ভিডিওটা মেক করতেছি, কি বলবো, সেই লেভেলের বাতাস, কেননা রাত্রেবেলা বাতাস হচ্ছে, বাইরে বসে রয়েছি, তারপরেও ভিডিও মেক করতেছি আর কি দাঁড়ায়, আপনাদের সুবিধা হচ্ছে। তো আমি ফেসবুক দিলাম, টেলিগ্রাম দিলাম, ইমো দিলাম, আপনি এই তিনটা থেকে যে কোনো একটাতে আমাকে মেসেজ দিবেন, যে কোনো একটাতে আমাকে মেসেজ দিলেই হবে ইনশাল্লাহ। ওয়ান এক্স বেটে ডিপোজিট উইথড্র আপনি আমার থেকে একবার বা দুইবার যদি করেন তাহলে হচ্ছে আপনি ক্লিয়ার হয়ে যাবেন কীভাবে কি। সো এখনই মেসেজ দিন, যারা দেশের বাইরে থাকেন তারা অ্যাকাউন্ট খোলার জন্য আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দেবো। কোনো প্রকার মোবাইল নাম্বার লাগবে না, ইমেল লাগবে না, ঠিক আছে? কোনো প্রকার mobile number, email, two step এগুলো কোনো ঝামেলা ছাড়াই অ্যাকাউন্ট নিতে চাইলে আমাকে মেসেজ দিবেন, আমি আপনাকে জাস্ট এক মিনিটে অ্যাকাউন্ট খুলে দেবো। আপনার লগ ইন করবেন, নাম্বার দিব, টাকা পাঠাবেন, ডিপোজিট করে দিব, গেমস খেলবেন, কে যারা ক্যাসিনো, ক্রাশ গেম, যে যেটা বুঝেন, যে যেটা বুঝেন, গেম খেলার পর উইন হবেন, উইন হলে বলবেন জাস্ট যে ভাই উইড্রো করে দেন, দেখবেন আপনার অ্যাকাউন্ট থেকে আমি উইড্রো করে দিব। আর যদি বলেন আপনি নিজে নিজে উইড্রো করা শিখবেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাকে ভিডিও দিয়ে দিব। আপনি হচ্ছে ভিডিও দেখে দেখে শিখে নিজে নিজেও করতে পারবেন, তো কোনো প্রবলেম নেই। যাদের আগের অ্যাকাউন্ট আছে নিতে পারবেন ডিপোজিট। সো এখনই আপনি আমাকে ইনবক্স করেন, ডিপোজিট উইড্রো নেন, এক দুই তিন তিন চারবার নেন, ঠিক আছে? সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু, সর্বনিম্ন হচ্ছে দুইশো টাকা থেকে ডিপোজিট করতে পারবেন যত টাকা ইচ্ছা। সর্বনিম্ন দুইশো টাকা থেকে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, যারা বিগ অ্যামাউন্ট খেলেন, ঠিক আছে, তারা মেসেজ করবেন, বিকাশ, নগদ, রকেট, এমনকি ব্যাংকও লেনদেন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।